আপনি দেখে এই মোবাইলের দ্বারা আমরা মলবিরা শত চেষ্টা করে জলসা একটা নয় প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে জলসা করুন গুতা দেশে আমি বলছি পাপাচারি রুকা যাবে না তার কারণ কি এই মোবাইল টিভির থেকেও ডেঞ্জার আমি আজকেই দেখছিলাম আপনাদের কোনো ডমকলের ঘটনা কোন গ্রামে জানি না বুঝলেন ফোনেতে প্রেম করেছে না তার সঙ্গে দু বৎসর সম্পর্ক রেখেছে তার ঘরের দরজায় গিয়ে ধরনা দিয়েছে আমাকে বিয়ে দিতে হবে কথাটা বুঝতে পারেন জামাই আছে জামাই আছে বেটা বড় আছে মেয়ে আছে লাতি আছে ছেলটার বয়স বলছে উনিশ বছর পরকে আয় চড়িয়ে গেল আর পরকে আয় চড়ানোর কারণ হচ্ছে এই মোবাইল আমার মুসলমান যুবক তোমার বন্ধুত্বটা তুমি মাঠেতে শেষ করে দাও চায়ের দোকানে শেষ করো তোমার কিলাবে শেষ করো বন্ধুত্ব যদি তোমার ঘর পর্যন্ত চলে যায় জেনে রেখে দিবে তোমার বিবি পরকিয়াই জড়াবে ইয়াসিন জলসা করতে এসছে যদি তুমি তোমার বাড়িতে নিয়ে যাও দিয়ে তোমার বইয়ের সঙ্গে আমাকে মুলাকাত আর হুজুর বসে গল্প করুন ইসলাম স্বীকৃতি দেয় না হারাম যে মলবি বলবে তোমার বউকে ডেকে দাও গল্প করব তাকে জুতো মেরে বাড়ি থেকে বার পেল ইসলামে একটা ভালো জায়গা দিয়েছে নারী এবং পুরুষ পর নারী আর পর পুরুষ এক কাছে দেখা করতে পাবে না কখনোই নয় আমার যদি নিজের বোন হতো আলাদা ব্যাপার তুমি বলছো বুবুর সাথে দেখা তোর বউ আমার কি করে বুবু হলবে আমি নিজের বোন দিকে দেখার সময় নাই আমার তোর বউকে আমি বুবু করবো কষ্টটা ওই জায়গায় আমাকে বললেন ইয়াসিন ভাই ভাবির সাথে গল্প করো আমি একটু আসছি জলঙ্গি থেকে তোমার লেগে নাস্তালি তো আমি চারদিন যদি তোর বইয়ের সাথে গল্প করতে পাঁচ দিনে তো তোর বউকে নিয়ে এমনি পালাবো যদি বলেন আপনারা হুজুর মানুষ কোরান শোনো ওয়াদাখাত হাম্মাদ বি উয়াহাম্মাদ বিহা লাউ লা বুরহান রাফি সুরা ইউসুফ কিছুক্ষণের জন্য যখন নিজেকে বেবস্ত্র করে নিল কিছুক্ষণের জন্যে ইউসুফ নবী বেহকে গেয়েছিলেন মুফাসিরিনরা বিভিন্ন মুফাসিরিন এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে অনেক রকমের ব্যাখ্যা করেছেন কিছুক্ষণের জন্য ইউসুফ নবীকে ধোঁকা দিয়ে ফেলেছিল শয়তান তারপরে ইউসুফ নবীকে আল্লাহ বাঁচালেন আর বললেন ক্বালা আল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমিন এটা যদি নবীর হতে পারে ইয়াসিন একটা সাধারণ মলবি আমার হতে পারে না পারে না বড় কষ্টের বিষয় এটাই বুঝতে হবে আপনাকে ওই জন্য নারী পুরুষ পর্দা হতে হবে তোমার বিবিকে পর্দা দাও তোমার বাড়িতে দরজায় সালামকে আম করুন বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিষেধ দরজাই লেখেন এটা ইসলাম বলছি আপনাকে গল্প বলি দরজাই লেখেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ আমার দরজাই বলা আছে আমার বাড়িতে যদি কোনো ব্যাটা ছেলে ভিক্ষুক আসে মাদ্রাসায় পাটা আমার মাদ্রাসার যে বোর্ডিং সুপার আছে তার কাছে আমার পয়সা দিয়ে আছে যে আসবে এই টাকাটা দিয়ে দেবে মেয়ে ছেলে হলে এন্ট্রি পাবে বেটা ছেলে হলে এন্ট্রি নাই নট সে পরপুরুষ আমার সঙ্গে দেখা করবে রাস্তায় মাদ্রাসায় আমার অফিসে দেখা করবে বাড়িতে এন্ট্রি নাই এই ইসলামটা আমি আপনাদেরকে বুঝাতে চাইছি পরিবেশ তৈরি করুন পরিবেশের দাম লাখ টাকা পরিবেশের দাম লাখ টাকা আজকে পরিবেশ না থাকার কারণে আপনার মুর্শিদাবাদে হাজারো পরকে জড়িত হচ্ছে শুনেলেন আমার কাছে একটা ফোন এসেছিল কাল কুঞ্জেলার বলব না একজন এসছে এসে ইমাম সাহেবকে ধরেছে ইমাম সাহেবকে বলেছে শুনেলেন মেয়েটা ভিক্ষুক মেয়েটা কি করে ভিক্ষা করে সাথে একটা বাচ্চা আছে তো গ্রামে ভিক্ষা করছে একজন বেচারা তার ব্যাটার বউ মারা গেছে সেই লোক জিজ্ঞেস করেছে হ্যাঁ গো তোমার বাড়ি কোথাও অমুক জায়গা তো তোমার কেউ নেই বলেছে না আমি আমার স্বামী মারা গেছে আমার কেউ নেই কোথাও তো দেখলে আহা অসহায় তো তুমি আমার ছেলেকে বিয়ে করে লাও সে বললে করব। মেয়েটা রাজি ছেলেকে ডেকে ইমামকে ডেকে মুওয়াজিমকে ডেকে নিকাহ পড়িয়ে দিয়েছে এক সপ্তাহ কেটে যাওয়ার পরে ওই মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজ করতে মনে হয় পানি নিতে কিংবা কিছু করতে গেইছে ওই লোকের সেই আগেকার স্বামী আসছে বলে কি বাপ্প তোকে যে এক সপ্তাহ খুঁজে পাইনি কি করছিস স্বামী তো আছে মেয়েটা মিথ্যা কথা বলেছে ইসলামী শাসন থাকলে ইসলামী রাষ্ট্র হলে এই মেয়েটাকে ওপেন রাস্তায় কতল করার হুকুম আছে এরপর শুনে দে এই লোক যখন জেনে যাবে এই মেয়েটা বিবাহিত তার স্বামী তাকে তালাক দেয়নি হারাম আল্লাহ নবী জানাবে সকলে বলুন আল্লাহ নবীর হাদিস এমন একটা যুগ পৃথিবীতে আসবে হারাম ভরে যাবে এর যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন পৃথিবীর সব থেকে বড় জাস্টিস মুফতি তাকি উসমানী পাকিস্তানের তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন অনেক লম্বা চৌড়া কি দেখলেন হারাম আউলাদে কি করে ভরবে আমাদের দেশের ছেলেরা বিয়ে হলে শালিকে বলে আদিঘার বালি বলে না এ শালির সঙ্গে আর কি মারে না কথা বলে না এরা মারে যদি বলেন মারা যাবে না হারাম যদি বলেন কেন শালিটা এত ডেঞ্জার কেউ যদি নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে নেয় তার বিবি হারাম হয়ে যাবে তার জন্য এটা আমি আপনার দিকে মাসলা বলছি তার বিবি হারাম হয়ে যাবে দুটো বোনকে একসাথে ইসলামী শরীয়তে রাখতে পাবে না হারাম যদি সালির সাথে সম্পর্ক করলো কেউ কি জানালো না বিবি হারাম হয়ে গেল ওই মেয়ের সাথে ঘর করছে যতগুলো বাচ্চা তার পর থেকে হবে সব হারাম আউলা কষ্টের বিষয় লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে এরকম ঘটনা ঘটনা ঘটে না তার স্বামী তালাক দেয়নি সেই মেয়েকে নিয়ে যতদিন বাস করবে জিনা করা হবে যে বাচ্চাগুলো হবে হারাম আউলাদ হবে সমাজে স্বীকৃতি পাবে তারা এইভাবে হারাম আউলাদে পৃথিবীটা ভরে যাবে আমার নবী নবী সাল্লাল্লাহ আলি সাল্লাম আমি প্রথমেই নবীজীর হাদিস বলেছি গোটা পৃথিবীটা ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে জোরে বলুন শোহানান আর কোনো ধর্ম থাকবে না ইসলাম ছাড়া আল্লাহ নবী সাল্লি সাল্লাম মুসান্নাবিবনে আবু সাইবার চল্লিশ নম্বর হাদিস নবীজি বর্ণনা করলেন পৃথিবীর মসজিদ গলো হে আমার সাহাবীরা মুসল্লিতে ভরে যাবে সাহাবীরা বললেন ইয়া রসুল আল্লাহ সেই মুসল্লিরা কেমন হবে নবীজি বললেন তারা সুদ খাবে বড় বড় অট্টলিকা বাড়ি বানাবে আর মার্কেট তৈরি করবে আর মসজিদ এসে ভিড় করবে অথচ তারা কেউ মমিন থাকবে না যাদের বাড়িতে হাদিস আছে মুসান্ন মানে আবু সেই চল্লিশ নম্বর হাদিস ভালো করে পড়ে নিবেন আপনার চোখ দিয়ে পানি আসবে মুসলমান ভাই আমি অনুরোধ করে যাব সবাই কেউ নামাজ ছাড়বেন না মমিন হবেন জোরে বলুন ইনশাল্লা দিন শিক্ষার রাস্তা যদি বলেন বলে দেন অতটা দিন কি করে শিখবেন কোথায় শিখবেন এক নম্বর বড় আলেমদের পাশে আপনার জানা মতো আলেমের কাছে উঠা বসা করে দ্বিতীয় নম্বর বড় আলেমের লেখা বই পড়ে হোক কিংবা আপনার ঘরের কাছে কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক আপনাকে দিন শিক্ষা করতে হবে আমার ভাই আমি মাদ্রাসা করি কাল আজকে আমার কামাই হয়েছে আমি কোচবিহারের কাছাকাছি ছিলাম ওই জন্য আমার কাঁচা কামাই হয়ে গেছে যেহেতু আমি মাদ্রাসায় ছুটি পাই মাসে চারটা আজকে একটা ছুটি কাটিয়েছি আর এই দিকেই ঢুকেছি এখন আমাকে গিয়ে ক্লাস ধরতে হবে কালকে তাই আপনারা আমার জন্যে দোয়া রাখবেন আমি আপনাদের জন্যে দোয়া রাখি আমার অন্তর থেকে দোয়া এবং লাস্টে বলি দোয়া করার আগে এই আলামিন বিশ্বাস আলামিন বিশ্বাস ভাই পূর্ববোনা গ্রামের বাসিন্দা ছিলেন মধুবনা বনে বনে গ্রামের বাসিন্দা ছিলেন ভাইজান ইন্তেকাল করেছেন সকলে দোয়া করবেন আল্লাহ তালা তিনাকে জান্নাতবাসী করুক বলুন আমিন তিনার কবরের দিকে আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করুক তিনার পরিবারে যিনারা আছেন আল্লাহ তাদের সকলকে সাবরে জমিল দান করুক বলুন আমিন লাস্টে একটা অনুরোধ করব আগামীতে আমাকে দাওত করেন আর না করেন জলসা দিলে অবশ্যই মেলা বসাবেন না এখানে কতগুলো মানুষ হতো আর প্যান্ডেলে ধরতো জানি না আমার মাদ্রাসার জলসায় পঁচিশ থেকে তিরিশ হাজার শ্রোতা হয় চল্লিশটা গরু করি একশো দশ টাকা কিলো চালের বিরিয়ানি ফিরি খাওয়াই কিন্তু একটা মেয়েকে দেখাতে পারবেন আপনাদের মেয়ে পাশে বসেছে আমার এটাও পাবেন না কিন্তু মেয়েদের কাছেও এক কেজি করে বিরিয়ানির প্যাকেট পৌঁছে যায় রাস্তায় একটা আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছে কুড়ি ফেব্রুয়ারি সাতই ফাল্গুন আমার মাংসের জলসা তিরিশ থেকে চল্লিশটা ছেলের পাগড়ি হবে যদি একটা রাস্তায় দশ বছরের মহিলা মেয়ে দেখাতে পারেন আমাকে জুতোর মালা পরিয়ে আসবেন গ্রামের পরিবেশ তৈরি করেছি আমার গ্রামে আল্লাহর কৃপা একটা গানের অনুষ্ঠান কোনোদিন হয় না কোনো গানের অনুষ্ঠান নাই বিয়েতে গান বাজনা নাই আমাদের দেশে অনেকজন ইমামকে বিয়ে পড়ানোর পয়সা দুশো টাকা পাঁচশো টাকা দিতে গেলে গায়ে বাজে কিন্তু হারাম কর পাঁচ হাজার টাকা ডিজে নিয়ে এসে বাজায় গান বাজায় ঠিক বললাম না ভুল বললাম বাবা তো তুমি আচ্ছা গান বাজানোটা হারাম না হালাল হারাম আচ্ছা আপনাদেরকে দোষ দিতে পারবো না বাংলাদেশের এক হারাম খোর বলছে যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম এরপরে কি বলবেন এই ধরনের মানুষ এবং তারা টুপি লাগিয়েছে মুখে আছে কত মানুষের ইমান হারাবে বলুন তো কত মানুষের ইমান হারাবে তো আমি ভাই এদের ঘোর বিরোধী সবাই নিজের ইমানকে বাঁচাবেন জোরে বলুন ইনশাল্লাহ যারা কোরআন হাদিস বিরোধী আল্লাহ বিরোধী কথা বলবে রঙ কথা বলবে তাদের কাছ থেকে অ্যাভয়েড করবেন আচ্ছা আপনারা বলুন আমি এতক্ষণ কোরআনের তফসির করলাম না গল্প করলাম কোরআনের তফসির শোনালাম আমি যদি আরও সময় পেতাম আরও শোনাতাম আমার ভাই আপনারা দোয়া রাখবেন আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে গাইতে শিখেছ থামতে শিখেছ তো গাইতে জানলে দাঁড়াতে জানতে হবে যদি আমি বলেই চলে যাই এখন আমি দু ঘন্টা বলতে পারবো মাইক খুব ভালো মাইক সেট আমি ঘন্টা বলতে পারবো কিন্তু ওটা কথা নয় শেষকালে দু দেখবো কেউ নাই একজন বসে তুমি কেন আছো বাপ বলে হুজুর আমু থাকতাম না চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি বিপদ হবে ওই জন্যে ইসলামে একটা নীতি আছে মানুষের মিজাজ বুঝো শীতের রাত্রি আমি বুঝতে পারছি আমি বকছি আমার শরীর কিন্তু গরম হয়ে গেছে কিন্তু আপনার দিকে ঠান্ডা লাগছে আপনারা আমার সঙ্গে এতক্ষণ সময় দিলেন অন্তর থেকে দিকে দোয়া দিচ্ছি আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুক বলুন আমি